কোমর পুকুর মেলাটা বলো কাফিরি মেলা কোন মুসলমান যদি মেলায় যোগদান মুসলমানটা মুসলমান থাকে না কাফের মাঘ মাসের শেষে কোমর পুকুর কি হয় সব যুবক যুবতীর ভিড় আর মেয়ে ছেলেরা যায় কিছু এটা ওডা কিনতে

নত করে ইমাম সাহেব কে নিও বিবি সঙ্গে তওবা পড়িও না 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 যদি না নেওয়া হয় ওই অবৈধ বিবি সঙ্গে মেলামেশা করলে বেবিচারের গোনা হয় ওই বিবি পেতে যে কথা বাচ্চা হয় হারাম দাদা বেজম্ম বাচ্চা হয় কোন মুসলমানের বাচ্চা হাড়োয়ার মেলা কোমড় পুকুর মেলায় যদি যায় কাফের হয় বিবি তালাক হয়ে যায় যে কো বাচ্চা হয় সব হারাম দাদা বাচ্চা হয় বসে তুমি লিখেজ বল কমর বুকুট মেলায় আমার সময় কটেছে কত মেয়ে সঙ্গে আমি বেবিচার করেছি বলা যাবে দাও কত নোংরামি করেছি কোমর বুকুট মেলাটায় মুসলমান এক বিন্দু ভাবে না রাত দুটো বেজে গেলে ঘরে হাড়ি হুটহুট করতে তো বাড়ির মদ্দালকটা

দুই জন্তু ভাত রান্না করে ও ছেলে মেয়ে বাপের আর মার ভাত দেয় সারা রাত কোথায় কি নোংরামি তার ঠিক নেই ভাত রান্না করে অন্তস্ত এক আর মুরগির জ্বর ও আজ আলাদা আহ ও কি বলেছিস যুব কমিটি মিলাত দায় যুব কমিটি বেশি মিলাত মনে রাখবে সম্পূর্ণ মুসলমান না হইয়া যদি মারা যান কবরে আগুন জ্বলবে কে দিন তোর আগুন দিয়ে জ্বালানো হবে ওখান থেকে কোটি জাহান নামি ফাঁটানো হবে তাই বলবো ফিরে এসো বাবা আর নয় ফিরে এসো বহুত আচ্ছা হারবার মেলা ও মেলা বলা যায় না ইমানদারি মেলা বলা যায় ওখানে যদি কেউ যায় তার বিবি তালাক হয়ে কমর পুকুর মেলায় কোন মুসলমানের ছেলে যদি যায় কাপের হয়ে যায় ওর বিবি তালাক হয়ে যায় এর জন্য বেশি দায়ী বাড়ির গাঁট গাঁট এটাও মাথায় কারণ আমার দায়িত্ব আমার ছেলে মেয়েটা সতর্কতার সঙ্গে রেখে ছেলে বাপের কাছ মেয়ে বাপের কাছ থেকে মার কাছ থেকে টাকা নিচ্ছে ওই তো কবর বুকুর মেলায় আর এই বাপ দেখছে মা দেখছে

তোমরা বেশি কাঁদো তোমরা কম কম হাসো আল্লাহর ইবাদত করো আল্লাহর কাছে বসে বসে কাঁদো বুখারী আর মুসলিমের হাদিসে নবী বলেছেন এই কোরের মঞ্চের তোমরা তোমাদের ইমানের দ্বারা আমলের দ্বারা আমার আল্লাহ জাহান্নামকে তোমরা হারাম করে দাও কারণ

কে আমার আল্লাহ তুমি নবীর কলিজা টুকরি বলে ছেড়ে দেবে না আল্লাহ সারবে ঈমানat আমলের উপরে নবীর বাচ্চা বলে ছেড়ে দেবে না পৃথিবীর দুটো জায়গায় যদি আদান হয় কাবা শরীফ মসজিদ নবাবী শরী মসজিদ নবাবিতে তাঁর যদি রাজান হচ্ছে ফাতেমা কোনদিন তাঁর যত কাদা করে উঠে পড়েছে অজু কালাম সেরে নিয়ে তার যদি নামাজ পড়ে ফজর পর্যন্ত বসে কেটেছে ও ছেলেরা জীবনে কত কে ফতেমা জাহান নামের ভাই এত পরিমাণ কেঁদেছেন তার চোখের পানি ধরে ধরে দুই চোখে তার ঘা হয়ে গেছে আল্লাহ নবী সেই ফাতেমাকে কে কঠিন কথা শোনালেন ও ফাতেমা আমি তোমার বাপ আখিরি জামানার নবী আমার আল্লাহর জাহান থেকে আমি তোমায় রক্ষা করতে পারবো না এখন মেয়েরা যেভাবে চলছে এরা কি ছাড় পাবে বলে মনে হয় এখন বেড়ায় বাড়ি

মদা লোকের সঙ্গে সাদি খেতে চায় কেমত দিন এই মহিলা গুলো জানাজা কলে মা খানে কোদ লাগবে আল্লাহ ওদের বিনা বিচারে জাহান নামে যে সমস্ত মেয়েরা ফেরিওয়ালার কাছে মানকে মাল কেনে বোঝেন ফেরিওয়ালা আমি বাদ

ওই মহিলাটাকে গাঙের দিতে হবে জানো মাধু ফেরিওয়ালার কাছে মাল মেয়ে ছেলে কিনতে পারে কদিন আগে বাড়ি দুগলে রান্না জন এসে বলতে ভাইতিও তো আরে সুতো আর জুতো নাকি মেয়ে ছেলে ভালো ছেলে তোর ভাবি আর বৌমা বসিয়াতে ওইসব কাবর চবর কিনতে গে তাই আমি রান আল্লাহ বলেছে মেয়ে ছেলের জ্ঞান কম নবী বলেছে পুরুষ ছেলে নারীর জ্ঞান কম ওই তিন আগে ট্রেনে কাপড় ভালো ও কাপড় কিনিয়ে নিয়ে দেবে আর আমি কর আমি আর কুরুষ থাকলো হেঁ মেয়ে ছেলের কান বিজ্ঞান নেই সেই থেকে আমার কাপড় চোপড় কিন দেবে কত বনো গাঢ় বউডারে বসিয়েটে পাঠাইছি ছেলের কাপড় কিনতে আমার সালমান মেয়েরা তোমার গোটা দেহ পর্দা করতে হবে কোন আলেমের হুকুম দাও কোন পীরের হুকুম না কোন নবীর হুকুম না নারী এটা আমার আল্লাহর হুকুম তোমার গোটা দেহ তুমি পর্দা করো নারী গোটা দেহ যেমন পর্দা করতে হয় নারীর গলা রাবে অন্য কোন পুরুষের কানে পৌঁছানোটা হারাম হারাম নারী আসতে কথা বল নারীর গলার আওয়াজ বেগানা পুরুষের কানে যদি দেয় কেমতে দিন ওই মহিলাটা জিহুবাটা টেনে টেনে সমাইল লম্বা করে আসতে কথা বলে রাস্তায় দেখি মহিলা ঝগড়া করতে চাই ফেরিওয়ালার সঙ্গে মালের দাম কষ্ট করতে ঝগড়াবাদি তুই দাম আর কে দা অনুরোধ করবে আল্লাহকে ভয় করে চলে পুরুষ যা কিনে দেবে নারী তার উপরে খুশি থাকতে হবে কিনে চিনে ঘরের মহিলা যদি অসন্তুষ্ট হয় ওই মহিলা দুনিয়ার বড় বড় হুজুরদের দিয়ে মোনাজাত করলি কবরে আগুন জ্বালা বন্ধ হবে না দাউদা করে আগুন জ্বলবে কবর আজকে যুবক ছেলে সব চুল কেটেছে এর আগে দেখ তুমি একদল যুবক চুল কেটত আর পেছনে বড় সামনে ছোট আর একদল চুল কেটত সামনে বড় পেছনে ছোট এখন দেখতেছি সে চারিদিক দিয়ে বেলের যে চেঁচে চেচে এই মন তেনেচে আর এই কেনে দিয়ে খানিকটা গরুর লেজের মতন দেখেছে তাতে আবার রং করি মাদ্রাসার সামনে ওই একটা মোস্তান দাঁড়িয়ে আছে আর পেছন দিক থেকে ওই চুল ধরতে আরো বিরাট লাঠ

পিছনে বড়ো সামনে ছোট চুল কাটা সব জায়গায় সমান করে চুল কাটা সোনাদ সবার হাদি চাষি একটা হারাপ কাজ করার জন্য আল্লার স্পেশাল যাহানি দশ বছর থাকবে ও ছেলেরা একবার হারাম চুল কানার জন্য ধরো দশ বছর দশ হাজার বছর দাহন একটা মিথ্যা কথা বলার জন্য দশ হাজার বছর দাহন না নালা এক অত নামাজ বাদ দিলেও দু কোটি অস্তা লক্ষ বছর যা একটা রোজা বাদ গেলেও দু কোটি অষ্টাসি লক্ষ বছর জাহান্নাম কি ভাবছ মধু একবার হারাম চুল কাটার জন্য তো 10000 বছর জাহান্নাম কবা চুল কেটে যে হারাম ভাবে ঠিক করে কেটে দাও জান্নাতে দেবে কবে দেবে তার অঙ্ক যেন শোনা একটু মহাব্বতের দরুদ আল্লাহ সল্লে আলা আলে সঙ্গে দিলা के है चला पिकदन की खोजबू आती है जब इंसान पड़ती है सो शाम में तस्वीर तो धन धन की खोजबू आती है अल्लाहुम्मा

দাদা বীর কেবলা আর বসিয়ারের আল্লামা হুজুর বিন কেবলা এদের জীবনীতে লেখা আছে এখান থেকে 100 বছর আগে এই দেশের মাটিতে এগারোশা মসজিদ আর আটশা মাদ্রাসা তৈরি করে কবরে হুজুরকে জীবন তখন রাস্তাঘাট ना